আল্লাহ বান্দার জন্য যতেষ্ঠ, এটা মনে রাখবেন। সবসময় চিন্তা করবেন, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং আল্লাহর প্রতি ভালোবাসা আপনাকে সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছায় দেবে। আপনি যদি সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, আপনি কখনো হতাশ হবেন না, এটা লিখে রাখেন। আপনি কখনো দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আল্লাহ বান্দাকে কতটা ভালোবাসে সেটা আপনি ধারণা করতে পারবেন না। মহান রাব্বুল আলামিন আপনাকে কতটা ভালোবাসে এটা কখনো চিন্তা করতে পারবেন না বা ধারণা করতে পারবেন না। আল্লাহ বান্দার জন্য যথেষ্ট, এই কথা আবার রিপিট করলাম এই জন্যেই, বাস্তবিক যেখানে রিজিকের ব্যবস্থা হওয়ারই কথা না, সেখান থেকেও আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয়। আমি কত খারাপ কাজে লিপ্ত, আপনি কত খারাপ কাজে লিপ্ত, আমরা অন্যায় করতেছি, আল্লাহ সহ্য করতেছে, আল্লাহ আপনাকে ছেড়ে দিচ্ছে, আপনার ভুল সংশোধন করার জন্য বারবার সময় দিচ্ছে। আপনি আমি প্রত্যেকেই ভুল করব, করতেছি, প্রতিনিয়ত করতেছি, লোভ লালসা খারাপ কাজে লিপ্ত হচ্ছি ডে বাই ডে, কিন্তু আল্লাহ দেখেন হুটহাট করে আপনাকে শাস্তি দিচ্ছে না। আল্লাহ আপনাকে নিয়ে চিন্তা করে, আল্লাহ আপনাকে সুযোগ দেয়, সুযোগটা কাজে লাগান। দিন শেষে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা, ভালো মানসিকতা, পিতামাতার সম্মান করা, পিতামাতার আদেশ মেনে চলা, পিতামাতাকে নিজের জীবনের চেয়ে ভালোবাসা, এটা কর্তব্য, নৈতিক দায়িত্ব। দেখেন আমাদের, আমাকে বিশেষ করে আমি যে মেন্টালিটির ছেলে, আমাকে আপনি কোনোভাবেই যেভাবে পরিচিত করতে চান পারবেন না। আমি সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে সবসময় প্রস্তুত, আমি করতে চাই, আমি পিতামাতাকে ভালোবাসি, এটা আমার অ্যাচিভমেন্ট, এটা আমার অর্জন। আমি দেখছি লাইফে বাস্তব, যেখানে আমি ফেলার, যখন আমার মাকে আমি বলছি যে মা এখানে সমস্যা, মা দোয়া করছে, আল্লাহ ওই জায়গা থেকে রিকভারি করে নিয়ে আসছে। তো পিতামাতার প্রতি সন্তানের যে দায়িত্ব, কর্তব্য, আমরা তো সঠিকভাবে পালন করতে পারবো না, এটাই স্বাভাবিক। যতটুকু সম্ভব, যতটুকু তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, ঠকবেন না, লিখে রাখেন। আপনার উন্নতি, আপনার অ্যাচিভমেন্ট আরও বেশি হবে যখন আপনি পিতামাতার প্রতি টেক কেয়ারের দিকে অগ্রসর হবেন, পিতামাতার প্রতি টেক কেয়ার করেন, আল্লাহ তাআলার উপর সন্তুষ্টি অর্জনের জন্য চেষ্টা করেন, দিন শেষে আপনি ভালো থাকবেন। যারা এইসব কাজ করে তারা ভালো থাকে। পৃথিবীতে যত সাকসেসফুল স্টোরি দেখবেন, মায়ের দোয়া, বাবার দোয়া, পিতামাতার প্রতি ভালোবাসা ব্যতীত অ্যাচিভ করা সম্ভব হয় না, কোনোদিনও সম্ভব।